যে ব্যক্তি জীবনে নামাজ পড়ে নাই, শুক্রবারের দিনেও নাকি নামাজ পড়ে না, ঈদের দিন সেই ব্যক্তি নামাজ পড়ে। তা আসলে তো ঈদটা কি? ঈদটার মানে তো আমরা বুঝলাম না। কত সভা শান্তি যাই ঈদ। আপনারা দেখছেন Vlog Shahanaj and YouTube channel. তো আজকে আপনি করে এরকম একটা ব্যক্তির বগলে নিয়ে এসেছি যার নাম নাকি কবর বাবা। তো এর আগেও আইছিলাম, তো আজকে আইলাম, কি কারণে এলাম, তো সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে দেখা হবে। তো আমি দু একটা কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞেস করবো, তো আপনারা দেখে থাকেন, আসেন আমার হাতে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা আপনার সামনে এর আগেও আইছিলাম, তো আজকেও আইলাম। তো হুজুর এর আগে তো আইছিলাম, আপনার অনেক ভিডিও করে নিয়ে গেছি। তো আজকে আসলাম আর একটা উদ্দেশ্য নিয়ে। আমি উদ্দেশ্য হইলো এই যে ঈদ, যেহেতু রোজা চলে যায় আছে আর কি, ঈদ যে এই ঈদের মধ্যে মানুষের লাখ লাখ টাকা খরচ করে আমার মুসলমান মানুষে, হয়তো মুসলমানের ঈদ, হয়তো বেটা বেটি কাপড় কিনা দেয়, হয়তো ঈদের দিন নাস্তা খায়, আবার হয়তো কতগুলো মানুষ বিদেশ থাকে, ঈদের দিন বাড়িতে আসে, বাড়িতে না আসলে হয়তো ভাল লাগে না। আর যে ব্যক্তি জীবনে নামাজ পড়ে নাই, শুক্রবারের দিনেও নাকি নামাজ পড়ে না, ঈদের দিন সেই ব্যক্তি নামাজ পড়ে। তা আসলে তো ঈদটা কি? ঈদটার মানে তো আমরা বুঝলাম না। কত সভা শান্তি যাই, ঈদ সম্পর্কে তো কিছু কয় না। তো আপনার কাছে এই বস্তুটা জানবার আইলাম যে একটু হয়তো কন, আমার দর্শকে হয়তো খুশি হবো আর কি।
আসসালামু আলাইকুম। জয় গুরু বাবা জাহাঙ্গীর আল সুরেশ্বরী সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ। ঈদ কারে কয়? কেন মানুষে ঈদের মধ্যে নতুন ও কাপড় পরিধান উৎসব কেন করে? তো আমি আপনাদেরকে ঈদ সম্পর্কে একটা কথা বলতে চাই। আচ্ছা জনগণ, ঈদ বছরে দুইবার আসে।
দুইবার আসে, কুরবানি ঈদ আর রোজা ঈদ। আচ্ছা, দুইবার আসে।
আচ্ছা, আমাদের এই রোজার ঈদটাকে বলা হয় ঈদ উল ফিতর, আর কুরবানির ঈদটা হলো কি ঈদুল আজহা। এখন আমরা তার মানে এক কথায় কি রোজার ঈদ আর কুরবানির ঈদ, ঈদ হলো মানুষের দুইটা। তে হকিকত যেটা, ওই হকিকত ঈদ কিন্তু আসলে এইটা যে আমরা মাঠে যে নামাজ পড়ি, এটাকে হকিকত ঈদ বলা হয় না। হকিকত ঈদ কারে কয়? একটা আছে লোক দেখানো আর একটা অন্তরের ঈদ। এই লোক দেখানো ঈদটা যেরকম এই যে আমাদের আজকে রোজা, এই এক সপ্তাহ পরে ঈদ হোক, এটাকে বলে ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতর শব্দটা আপনি যদি বাংলায় ব্যাখ্যা করেন, ঈদুল ফিতর অর্থাৎ ফেতরা খাওয়ার দিন আর ফেতরা দেওয়ার দিন। এই ফেতরা শব্দটা একটা গাইল সূচক শব্দ। অতএব এই গাইল সূচক শব্দর দিন আমাদের ঈদ হবে। আমরা সারা বছর গরিবের কোনো খবর নিলাম না, সারা বছর ইতিমে দুঃখীর কাঙ্গালের কোনো খবর নিলাম না। আমরা ঈদের দিন তাকে ঈদুল ফিতর অর্থাৎ 2 কেজি 2.5 কেজি গমের দাম মানুষের বিলাইয়ে দিতেছি। এইটা হলো আমাদের ঈদুল ফিতর। আর এই ঈদুল ফিতরে দেখা গেছে যে আমরা ঈদে যে দুই রাকাত নামাজও পড়ি। আসলে এটা হলো লোক দেখানি, এটা লোক দেখানি একটা ইবাদত বা লোক দেখানি আমরা মানুষকে দান করলাম, কিন্তু আসলে তা না। রোজার ঈদ এটা ফেতরা খাওয়ার দিন, আপনারা ঈদ করলেন। আর একটা ঈদ হলো কুরবানির দিন, আপনারা ওই দিনকে ঈদ করলেন। কুরবানি ঈদ কবে করলেন? যেদিন লক্ষ লক্ষ পশু বলি দিলেন, লক্ষ লক্ষ পশু যেদিন কুরবানি করলেন, ওই দিনকে ঈদ হইতে পারে নাকি? যেদিন লক্ষ লক্ষ পশু আমরা কুরবানি দিলাম, নিধন করলাম, ধরা দামে শেষ করে দিলাম। আমার যেরকম বাঁচার অধিকার আছে, আপনার যেরকম বাঁচার অধিকার আছে, ওই রকম পশুদের বাঁচার অধিকার আছে। কিন্তু আমরা যেদিন লক্ষ লক্ষ কোটি বিলিয়ন বিলিয়ন পশু জব করলাম, সেই দিনকে মুসলমান ঈদের দিন। বাপ রে বাপ, মুসলমান ঈদের দিন হাজার হাজার কোটি কোটি হত্যা করার পরে ওই দিনকে তোমাদের ঈদ হইল? তাহলে দেখা গেল যে হকিকতে এই দুইটা ঈদ আসলে ঈদ না। তাহলে যদি কই ঈদ, এই 1400 1450 বছর ঈদ করে আমরা কি পাইলাম? এই 1400 1450 বছর ঈদ করে কি পাওয়ার মধ্যে পাইছি? নাস্তা পাওয়ার মধ্যে পাইছি বা আপনার কিছু নতুন কাপড়, তাছাড়া তার কিছু ঈদের মধ্যে পাই নাই। পাইছি কিছু? কোশ্চিন কালও কিছু পাই নাই। তাহলে ঈদের মধ্যে কিছু পাইতে হয়। তাহলে পাইতে গেলে সেই ঈদটা কি? যেরকম দুনিয়াবি একটা এক্সাম্পল আপনাদেরকে আমি দিতে আছি, যেরকম একটা মানুষ যদি বিয়া করে, বিয়া বাসরাত্রের দিন বা বিয়ার দিন তার কত আনন্দ, আনন্দ হয় না? তাহলে আনন্দ হয়। আনন্দ করে আপনি কি পাইলেন? ঈদ করে কি পাইলেন? ঈদ করে একটা স্ত্রী, একটা সঙ্গী পাইলেন। আবার কেউ 25 বছর 30 বছর কেউ লেখাপড়া কইরা যেদিন চাকরি পায় তার খাদ্যের গ্যারান্টি আসে। এই খাদ্যের গ্যারান্টির দিন সে তার একটা ঈদ আসে, কিছু পাইলাম আমি। আবার যদি কোনো মানুষে বিয়া করার পরে সন্তান হয় না, হয় না, হয় না, হঠাৎ করে যদি একটা ছেলে হয়ে গেল, তাহলে তার আনন্দের দিন এসে গেল, ঈদ এসে গেল। তাহলে কিছু না কিছু আমি পাইলাম, তাই আমার ঈদ আইছে। ঈদ মানে আনন্দ। তাহলে এই 1400 বছরের ভিতরে, 1450 বছরের ভিতরে আমি ঈদ করে কি পাইলাম? আমি তো কিছু পাই নাই। তাহলে আসলে ঈদ কবে? হকিকতে মুমিনদের জন্য ঈদ কবে, কথাটা বলে দেই, তোমরা যদি আমাকে প্রশ্ন করছো। হকিকতে ঈদ হলো যে এই যে জগতের ভিতরে আমরা মানুষ আসছি, এই জগতের ভিতরে এক বিন্দু টাইমের জন্য, 1 সেকেন্ড, এক পলক থাকার জন্য এই ধরাধামের ভিতরে আমরা আসছি। এই ধরাধাম ছাইড়া আমাদের যাইতে হবে, এমন জায়গায় যাইতে হবে সেখানে কোটি কোটি লক্ষ লক্ষ বছর আমাদের থাকতে হবে। সেখানে আমরা আনন্দে থাকবো না সেখানে কষ্টে থাকবো? তাহলে আমাদের যদি আনন্দ পাইতে চাই সেইখানে, তাহলে আমাদের রহমতুল্লিল আলামিনের প্রয়োজন। রহমতুল্লিল আলামিনকে যে আমাদেরকে রহম করব, রাহিম করব, সে রহমতুল্লিল আলামিন তো আল্লাহ না? আল্লাহ তো রহমতুল্লিল আলামিন না, আল্লাহ তো বেহেশতের মালিক। কিন্তু আমাদেরকে সাফায়াত কেরা করব, আমাদেরকে বেহেশত কেরা দেব, আমাদের জান্নাত দেব একমাত্র কেরা? রহমতুল্লিল আলামিন আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী সৃষ্টি করার আগে, আল্লাহ নিজে প্রকাশ হওয়ার আগে সেই রহমতুল্লিল আলামিনকে বানিয়ে রাখছিল। সেই রহমতুল্লিল আলামিন, যেরকম আপনারা জানেন বড় বড় সভা হইলে মুখ্য অতিথি লাস্টের দিন আসে, তাই আমাদের এই পৃথিবীর লাস্ট নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ধরাধামের ভিতরে আসলো, ওই দিনকা হলো মুমিনদের জন্য, মুসলমানদের জন্য, বিশ্বাসী ব্যক্তির জন্য ওই দিনকা হলো আমাদের ঈদ। ওই দিনকা তুমি নতুন কাপড় পিন্দো, ওই দিনকা তুমি নাস্তা খাও, ওই দিনকা মানুষকে দান দক্ষিণা করো, ওই দিনকে আমার রহমতুল্লিল আলামিন আইছে, আমাকে সাফায়াত করব, পরকালে আমি জান্নাতে যাবো, কোটি কোটি বছর আমি আরাম আয়েশ করবো। তাই রহমতুল্লিল আলামিন আসার দিন হলো মুমিনদের জন্য ঈদ। কথা বুঝতে পারছো এবার?
ধন্যবাদ আপনাকে। তো ধন্যবাদ। তো আপনাকে আর একটা প্রশ্ন জিজ্ঞেস করবো আমি। তো বন্ধুরা শুনলেনই, তো এই হুজুরের কথাগুলো যদি সঠিক হয়ে থাকে তো আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন।